ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর নাম শুনেছেন কোনোদিন? হ্যাঁ, একেবারে ডাইরেক্ট পীরের একেবারে ঘরের ভিতরে তার চলাফেরা, তার জীবন ভর তিনি ডানে তাকালে পীর ফকির, বামে তাকালে পীর ফকির, সামনে তাকালে পীর ফকির, পিছনে তাকালে পীর ফকির, একেবারে মূল গ্যারেজে তিনি জীবন ভর কাটিয়েছেন। মিথ্যা না সত্য? সেই পাকশির মাঠে আমি এখন ওই বক্তব্য শুনে বলি, আল্লাহ সাহস কত বড় ছিল। তাকে প্রশ্ন করেছে, এই পাকশির মাঠে বেদাতের সেন্টার হয়ে যাচ্ছে উনি মরার পরে, সবই দেখলাম খালি ঠাকুরের লোক আসতেছে, একজন ভালো আলেমকে তারা দাওয়াত দেয় নাই, উনিও মারা গেছে, তাদের সবই শেষ। তাকে প্রশ্ন করা হলো, পীর মুরিদি কি খুব জরুরি? পীর মুরিদি কি ফরজ? লাস্টে বলতেছে, বিচারের মাঠে পীর কি তার মুরিদকে কোনো উপকার করতে পারবে কিনা? যারা শুনেছেন আগেই মাথা নাড়াচ্ছেন, তবে কথা শেষ করেন আগে। তখন আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বললেন যে অন্য কোন পীর পারবে কিনা তা জানি না, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতেমাকে বলেছে, মারে দুনিয়ার সম্পদ লাগলে আমার কাছ থেকে চেয়ে নাও, আমি বাপ হিসেবে সাধ্য অনুযায়ী দিয়ে দেব, কিন্তু বিচারের মাঠে মুহাম্মাদের মেয়ে হিসেবে আলাদা কোনো সুযোগ সুবিধা পাবে না। আমলে সলে করো, নেক আমল করো, আল্লাহকে খুশি করেই তোমাকে জান্নাতে যেতে হবে। এ কথা শুনছিলেন কেউ? শুনছিলেন? এই মানুষটা হারিয়ে ফেলেছেন কয়দিন আগে। আপনার কপালে জোকারি তো জুটবে, এত বড় বিদ্বানকে মূল্যায়ন করতে পারেন নাই, কারণ ছাড়াই আপনারা বলেন যে উনি ভালো লোক ছিল। তো ভালো লোকই যদি থাকে, তার ইয়াহিয়া ও সুনান আর হাদিসের নামে জালিয়াতি বইটা পড়ে তিনটা জুমার খুতবা দিয়ে হানাফি হুজুর চাকরির টিকা দেখি কিভাবে পারে। আল ফিকহুল আকবার বইটা খুলে পড়ে, রিডিং পড়ে নিজেকে এই দাবি করুক, ইমাম আবু হানিফা চল্লিশ বছর এশার দিয়ে ফজর পড়েছে, ক্ষমতা থাকলে টিকা আমি দেখি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোন জায়গায় বলেছে চল্লিশ বছর এশার ওযু দিয়ে ফজর পড়েছি? এই নোংরা কথা তিনি কোন জায়গায় বলেছেন? আল ফিকহুল আকবার বইটা পড়েন, তারপর দেখি।